এক জমানার কথা, একটি অতি সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যে গঙ্গা নদীর তীরে বসা ছিল এক প্রাচীন গ্রাম, যার নাম ছিল গরুরপুর। গ্রামের সীমানায় একটি খুব বড় এবং পুরনো পিপল গাছ ছিল। লোকে তাকে গরুর বিশ্রামস্থল বলত। এই গাছটি এত ঘন ছিল যে দুপুরেও তার নিচে রাতের মতো অন্ধকার হয়ে যেত। গরুরপুরে বেশিরভাগ কৃষক এবং কারিগর থাকত। এখানকার কুমোররা খুব সুন্দর মাটির পাত্র বানাত, বুনকররা সুন্দর দড়ি বানাত এবং কাঠের কারিগরদের খোদাই দূর দূর পর্যন্ত বিখ্যাত ছিল। এই গ্রামের উত্তর দিকে, যেখান থেকে কালা জঙ্গল নামের এক ভয়ঙ্কর জঙ্গল শুরু হতো, সেখানে একটি ছোট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি ছিল। এই বাড়িটি গোবর এবং হলুদ মাটি দিয়ে লেপা ছিল। বাড়ির ছাদে তুলসীর একটি সবুজ গাছ লাগানো ছিল। এই বাড়িটি ছিল গ্রামের সবচেয়ে শান্ত এবং পরিশ্রমী মানুষ বিক্রমের। বিক্রম একজন কৃষক ছিলেন। বয়সের সাথে তার চুল সাদা হয়ে গিয়েছিল, কিন্তু তবুও তিনি খুব শক্তিশালী ছিলেন। তার স্ত্রীর নাম ছিল সুমিত্রা। সুমিত্রা খুব ভালোবাসার এবং ধার্মিক মহিলা ছিলেন। তার দিন সূর্য ওঠার আগে শুরু হয়ে যেত। তিনি চাকি চালাতেন এবং ভগবানের পূজা করতেন। তিনি বাড়ির ধুরি ছিলেন, যিনি চুপচাপ সবাইকে সামলে রাখতেন। এই দুইজনের একমাত্র ছেলে ছিল আদিত্য।
আদিত্য গরুরপুর গ্রামের শান ছিল। 22 বছরের যুবক, যার শরীর শাল গাছের কাঠ কাটার থেকে শক্তিশালী এবং ফুর্তিবাজ হয়ে গিয়েছিল। সে একজন কাঠের কারিগর ছিল। তার হাতে জাদু ছিল। সে চন্দন এবং শিশমের কাঠ থেকে ভগবানের মূর্তি বানাত, খোদাই করা দরজা বানাত এবং সুন্দর গয়না রাখার বাক্স বানাত। তার বানানো একটি ছোট ময়ূরাকৃতির সিংহাসন গ্রামের মন্দিরে রাখা ছিল। আদিত্য তার বানানো জিনিস বিক্রি করার জন্য প্রতি দ্বিতীয় দিন কাছাকাছি শহর হীরাপুর যেত। হীরাপুর একটি বড় বাজার ছিল, যেখানে রত্ন এবং গয়না বিক্রি হতো। কিন্তু গরুরপুর এবং হীরাপুরের মাঝে পড়ত কালা জঙ্গল। এটি কোনো সাধারণ জঙ্গল ছিল না। এটি মাইলের পর মাইল বিস্তৃত একটি খুব ঘন জঙ্গল ছিল। এখানে বাঁশ এবং শাল গাছ এত ঘন ছিল যে সূর্যের একটি রশ্মিও মাটিতে পৌঁছাত না। জঙ্গলের ভিতর শেয়াল এবং নেকড়ের ডাক দিনেও ভয় সৃষ্টি করত। কথা ছিল যে এই জঙ্গলের মাঝে একটি পুরনো বাউলি সিঁড়িওয়ালা কুয়া আছে, যেখানে চন্দ্রিকা নামের একটি আত্মা থাকে। বলা হতো যে চন্দ্রিকা শতাব্দী আগে হীরাপুরের এক রাজনর্তকী ছিল। তার সাথে এক সেনাপতি মিথ্যা প্রেমের প্রতিশ্রুতি দিয়েছিল।
যখন সে গর্ভবতী হল, তখন সেনাপতি তার সম্মান বাঁচানোর জন্য তাকে কালা জঙ্গলের এই বাউলিতে ধাক্কা দিয়ে মেরে ফেলেছিল।
তখন থেকে তার রাগী এবং অস্থির আত্মা সেই জঙ্গলে ঘুরে বেড়াচ্ছে। সে পুরুষদের থেকে ঘৃণা করত, বিশেষ করে সেই পুরুষদের থেকে যারা সুন্দর এবং শক্তিশালী হতো। গ্রামের কোনো মানুষ সন্ধে নামার পর কালা জঙ্গলে যাওয়ার সাহস করত না। কিন্তু আদিত্য নির্ভীক ছিল। সে হনুমান চাল্লিসা পড়তে পড়তে তার ষাঁড়ের গাড়ি নিয়ে সেই জঙ্গল পার হয়ে যেত। কয়েক মাস আগে আদিত্যের বিয়ে হীরাপুরেরই এক মুনিম লেখকের মেয়ে প্রিয়ার সাথে হয়েছিল। প্রিয়া খুব সুন্দর ছিল। তার ত্বক চম্পা ফুলের মতো ফর্সা ছিল, চোখ হরিণীর মতো বড় ছিল এবং চুল ঘন মেঘের মতো কালো ছিল। যখন সে পালকি থেকে নেমে গরুরপুরে এলো, তখন পুরো গ্রাম তাকে দেখার জন্য ভিড় করে ফেলল। গ্রামের মহিলারা ফিসফিস করত, অরে, এ তো রাজকন্যা লাগছে, সুমিত্রা বড় ভাগ্য পেয়েছেন। শুরুর কয়েক সপ্তাহ খুব ভালো কেটেছিল। আদিত্য তার সুন্দর স্ত্রীর প্রতি মোহিত ছিল। সে তার জন্য কাঠের খোদাই করা চিরুনি এবং আয়নার কাবার বানাত। প্রিয়াও নতুন বাড়িতে খুশি দেখাত। কিন্তু এই খুশি বেশিদিন টিকল না। প্রিয়া শহরে বড় হয়েছিল, তাকে আধুনিক জীবনের অভ্যেস ছিল।
তার এক বান্ধবী ছিল রশ্মি, যে বড় শহরে বিয়ে হয়েছিল। রশ্মি তাকে চিঠি লিখত এবং মাঝে মাঝে পিসিদের থেকে মোবাইলে কথা বলত। সে তাকে শহরের শান শওকত, চকচকে পোশাক, প্রতিদিন নতুন খাবার এবং কোনো কাজ ছাড়া আরামের জীবনের গল্প শোনাত। প্রিয়ার স্বপ্ন বড় ছিল, কিন্তু তার শ্বশুরবাড়ি সাধারণ ছিল। এখানে সিনেমা হল ছিল না, চৌপল ছিল। এখানে বাজারের পাঁচমিশালি ছিল না, বাড়ির রুটি ছিল। এখানে নলের জল ছিল না, কুয়ো থেকে জল তুলতে হতো। ধীরে ধীরে তার আসল স্বভাব সামনে আসতে লাগল। এক সকালে এখনও ভোরও ফুটেনি, সুমিত্রার কাশির শব্দ উঠান থেকে আসছিল। তিনি অন্ধকারেই চাকি পিসছিলেন, যাতে ছেলের নাস্তার জন্য আটা তৈরি হয়। আদিত্য যে তার যন্ত্রপাতি ঠিক করছিল, সে ঘরে ঘুমন্ত প্রিয়াকে আসতে ডেকে তুলল। প্রিয়া, ও প্রিয়া, সূর্য উঠতে চলেছে, উঠে পড়ো, মা অসুস্থ, আজকে তুমি রান্না করবে, আমাকে হীরাপুর তাড়াতাড়ি বেরোতে হবে। প্রিয়া রেশমি কম্বলে কাত হয়ে টান মেরে বলল, উফ, এত ঠান্ডা, আমি কেন উঠব? আমার ঘুম পাচ্ছে, মাকে বলো চুলা জ্বালান, আমি কিছুক্ষণ পর আসছি। আদিত্য দীর্ঘশ্বাস ফেলল। প্রিয়া, মা চাকি পেশছেন, তার হাঁটুতে ব্যথা থাকে, তুমি বউ, এটি তোমারও কাজ। এই কাজ শব্দটি প্রিয়াকে তীরের মতো বিঁধল।
সে ঝটকা দিয়ে উঠে বসল। তার সুন্দর মুখে রাগ ছিল। কাজ আমি কি করব? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ধোঁয়ায় ভরা রান্নাঘরে কাজ করে আমি দুর্বল হয়ে গেছি। আমার থেকে হয় না এই গ্রামের কাজ। আমি তো বলি কেন না আমরা বাড়িতে একজন চাকরানি রাখি। রশ্মিন বাড়িতে তো তিন তিনজন চাকরানি আছে। আদিত্য অবাক হয়ে গেল। চাকরানি?
এখনও আমাদের আয় এত নয় যে আমরা চাকরানির খরচ তুলতে পারি। তোমাকে কিসের ক্লান্তি? মা এই বয়সে পশুর গোবর তোলেন, কুয়ো থেকে দল ভরেন, তুমি তো দুপুর পর্যন্ত ঘুমোই। তাহলে কি আমি আরামও না করি? প্রিয়া অহংকারে বলল, আমি মুনিমের মেয়ে, মজুর হয়ে আসিনি। ঠিক আছে। আদিত্য গভীর শ্বাস নিয়ে বলল, কোনো চাকরানির দরকার নেই, কাল থেকে আমি নিজেই নিজের খাবার বানাবো। এ তো খুব ভালো, প্রিয়া বিদ্রুপ করে হেসে বলল এবং আবার কম্বলে ঢুকে গেল। উঠানে বসা সুমিত্রা সব শুনে ফেলেছিলেন। চাকি চালানোর শব্দ ধীর হয়ে গেল। তার ঝুলে পড়ে চোখ থেকে দুই ফোঁটা অশ্রু গরম আটায় টপকে পড়ল। হে ভগবান, এ কোন কর্মের ফল দিচ্ছ? আমার আদিত্যের ভাগ্যে এমন স্ত্রী লিখে দিলে।
পরের দিন থেকে গরুরপুর গ্রাম এক অদ্ভুত দৃশ্য দেখল। আদিত্য যে কাঠ কুঁদত, এখন সকালের তারার আলোয় চুলা ফুঁকছে। তার শক্তিশালী আঙুল যা যন্ত্র চালাত, এখন আটার লুচি বেলছে। সে ভাবল, যখন নিজের জন্য বানাচ্ছি, তাহলে মা এবং বাবুজির জন্যও দুটো রুটি বানিয়ে দিই। ধীরে ধীরে এটি প্রতিদিনের কাজ হয়ে গেল। আদিত্য সকালে উঠত, জল ভরত, চুলা জ্বালাত, সবার জন্য গরম খাবার বানাত, নিজের টিফিন বাঁধত এবং ষাঁড়ের গাড়ি নিয়ে কালা জঙ্গলের রাস্তায় বেরিয়ে পড়ত। আর প্রিয়া, সে আরামে সূর্য উঠে যাওয়ার পর উঠত, মেকআপ বক্স খুলে ঘন্টার পর ঘন্টা সাজত, হীরাপুর থেকে আনানো চকচকে ম্যাগাজিনের পাতা উল্টাত, নতুন নতুন গয়না এবং পোশাকের ছবি দেখত। বাড়ির ঝাড়ু পোছা, বাসন মাজা, কাপড় ধোয়া সব বুড়ি সুমিত্রা করতেন। গ্রামে কথা উঠতে লাগল। চৌপালে পুরুষ এবং কুয়োর কাছে মহিলারা ফিসফিস করত, অরে দেখ, সুমিত্রার বউ তো খুব ঘুমকাতরে নিকল, আদিত্যের মতো ভাগ হীরার ছেলে এবং স্ত্রী পেল কাচের। সুমিত্রা যখন জল ভরতে কুয়ে যেতেন, তখন গ্রামের সরপঞ্চের স্ত্রী মিনা বিদ্রুপ করত, ক্যালোরে সুমিত্রা, বড় বউয়ের সুখ ভোগ করছিস? শুনেছি ছেলে রান্নাঘর সামলাচ্ছে। বা বোন, কলিযুগে সত্যযুগ নিয়ে এলি। আমার বউকে দেখ,
ভেড়ার দুধও বের করে এবং গোবরের উপালেও থাপে। সুমিত্রা অপমানের ঘুঁট পান করে চুপ থাকতেন। তিনি বাড়ি এসে ভগবানের মূর্তির সামনে কেঁদে পড়তেন। ওদিকে কালা জঙ্গলে বাউলির ঠান্ডা জলে অদৃশ্য বসা চন্দ্রিকা আদিত্যকে প্রতিদিন পার হতে দেখত। শুরুতে তাকে অন্য পুরুষদের মতো আদিত্যের থেকেও ঘৃণা হল। আরেক প্রতারক রূপের অহংকার নিয়ে যাচ্ছে, কাশ আমি একে বিভ্রান্ত করে বাউলিতে টেনে নিতে পারতাম। কিন্তু আদিত্য সবসময় ষাঁড়ের গাড়ি বাউলির কাছে থামাত, গাছকে প্রণাম করত এবং পাখিদের জন্য রুটির টুকরো ফেলে দিত। একদিন চন্দ্রিকা এক অদ্ভুত দৃশ্য দেখল। আদিত্য ক্লান্ত ছিল, গাড়ি থামিয়ে গাছের সাথে ঠেস দিল। সে তার টিফিন খুলল। তাতে পোড়া দুটো রুটি এবং লবণ ছিল। সে চোখ বন্ধ করে ভগবানকে ধন্যবাদ দিল এবং শুকনো রুটি চিবোতে লাগল।
চন্দ্রিকা অবাক হল, এই কেমন পুরুষ, এত সুন্দর এবং শক্তিশালী, তবুও খাবারে পোড়া রুটি খাচ্ছে। এর স্ত্রী কোথায়? পরের দিন থেকে চন্দ্রিকার দৃষ্টি বদলে গেল। ঘৃণার জায়গায় কৌতূহল নিল। সে বাতাসের ঝোঁকার মতো তার গাড়ির পিছু নিতে লাগল। সে গরুরপুরের সীমা পর্যন্ত এলো।
সে আদিত্যকে চুলা ফুঁকতে দেখল। সে প্রিয়াকে সাজতে সাজতে এবং তার শাশুড়ি সুমিত্রার উপর চেঁচাতে দেখল, মা, জল গরম নয়, আমার ত্বক খারাপ হয়ে যাবে। চন্দ্রিকা যেই শতাব্দী ধরে রাগে জ্বলছিল, আজ প্রথমবার তার হৃদয় গলে গেল। এই রাগ প্রিয়ার উপর ছিল এবং সহানুভূতি আদিত্যের সাথে। সে বাউলিতে ফিরে কাঁদতে লাগল। কেমন অন্যায়! আমাকে প্রেম করা লোকটি প্রতারণা করল এবং একে সত্যিকারের পুরুষ আদিত্য পেল তো এই অবুঝ তার অপমান করছে। সে প্রিয়া সেই প্রেমের যোগ্য নয়, যে প্রেমের জন্য আমি যুগ যুগ ধরে তৃষ্ণার্ত। কয়েক মাস আর কেটে গেল। প্রিয়ার দাবি বাড়তে লাগল। হরিতালিকা তিজের উৎসব কাছে ছিল। এক সন্ধ্যায় যখন আদিত্য ক্লান্ত হয়ে ফিরল, প্রিয়া একটি ম্যাগাজিনের পাতা তার সামনে ধরল। তাতে সোনার একটি ভারী হারের ছবি ছিল। শুনুন, আমাকে তিজে এই হার চাই। রশ্মিকে তার স্বামী হীরার কণ্ঠা দিয়েছে, আমি তার থেকে কম নই। আদিত্যের মাথা ঘুরে গেল। সেই দিন তার দিন খুব খারাপ গিয়েছিল। হীরাপুরের শেঠ ধনরাজ তার বানানো চন্দনের মন্দির ফেরত দিয়েছিল। আদিত্য শেঠ করে সরে বলেছিল, তোমার কলায় এখন সে কথা নেই, খোদাই বাজে।
এতে প্রাণ নেই, আমি এর টাকা দিতে পারবো না। আদিত্য জানত কোথায় কমতি। তার মন বাড়ির সমস্যায় জড়িয়ে থাকত। তার একাগ্রতা শেষ হয়ে গিয়েছিল। তার যন্ত্রপাতি টলছিল। তার উপর শেঠের অপমান এবং এখন প্রিয়ার এই অসম্ভব দাবি। ধৈর্যের বাঁধ ভেঙে গেল। প্রিয়া, সে গর্জে উঠল, তোমার কিছু হুঁশ আছে? বাড়ির অবস্থা দেখো, শস্য ফুরিয়ে আসছে, মার ওষুধ আনতে হবে এবং তোমাকে সোনার হার চাই। কোথা থেকে আনবো আমি? কি নিজের রক্ত বেচে দেব? আমাকে জানা নেই। প্রিয়াও জ্বলে উঠল, আপনি বিয়ের আগে বড় স্বপ্ন দেখিয়েছিলেন, এই দারিদ্র্য ভোগ করার জন্য আসিনি আমি। এর থেকে ভালো তো বাবার বাড়িতে কুমারী থেকে যেতাম। এই বাক্য আদিত্যের হৃদয় কাঁটার মতো বিঁধল। উঠানে হুকো টানতে থাকা বিক্রম স্তব্ধ হয়ে গেলেন। রান্নাঘরে সুমিত্রার চোখ থেকে ঝর্ণা লাগল। বাস প্রিয়া, বাস! আদিত্য রাগে তার যন্ত্রপাতির বাক্সে লাথি মারল। যন্ত্রপাতি দূরে গিয়ে পড়ল। অনেক অপমান সহ্য করেছি, এখন এই বাড়িতে থাকব না। এত বলে আদিত্য পাগলের মতো বাড়ি থেকে বেরিয়ে পড়ল। সে খালি পায়ে দৌড়াচ্ছিল, দিকের খেয়াল ছাড়াই। তার জানা পর্যন্ত নেই কখন গ্রামের সীমা শেষ হল এবং কালা জঙ্গল শুরু হল। সেটি অমাবস্যার ঘোর অন্ধকার রাত ছিল। আকাশ কালো কম্বল দিয়ে ঢাকা ছিল। জঙ্গল ভয়ঙ্করভাবে শান্ত ছিল।
দৌড়াতে দৌড়াতে আদিত্য সেই অভিশপ্ত বাউলির কাছে পৌঁছে গেল। তার পায়ে একটি শিকড়ে ধাক্কা খেল এবং সে ধড়াম করে মাটিতে পড়ে গেল। সে পুরোপুরি ভেঙে পড়েছিল। সে বাউলির কিনারায় মাথা রেখে ফোপাতে ফোপাতে কাঁদতে লাগল। হে ভগবান, আমি কি অপরাধ করেছিলাম? রাত দিন পরিশ্রম করি, সবার খেয়াল রাখি, বদলে এই অপমান! এমন স্ত্রী দিল যে আমার প্রেমকে নয়, আমার আয়কে দেখে। এর থেকে তো মৃত্যু ভালো। বাউলির জলে হলচল হল। চন্দ্রিকা অদৃশ্য দাঁড়িয়ে তাকে দেখছিল। শতাব্দীতে প্রথমবার সে কোনো পুরুষকে এত সত্যতা এবং এত আসল দুঃখে কাঁদতে দেখল। তার দুঃখ তার নিজের প্রতারণার দুঃখের সাথে মিশে গেল। তার পাথরের হৃদয়ে গলে গেল। এক ঠান্ডা হুঙ্কার জঙ্গলে গুঞ্জিত হল। এই পুরুষ প্রতারক নয়, এ তো নিজেই প্রতারিত। এর স্ত্রী প্রিয়া এক খারাপ মহিলা, যে সোনার জন্য এই হীরা আদিত্যকে প্রত্যাখ্যান করছে। সে অবুঝ, এর যোগ্য নয়। চন্দ্রিকা একটি সিদ্ধান্ত নিল, একটি অসম্ভব সিদ্ধান্ত। আমি একে সেই সুখ দেব যার এ হকদার।
আমি সেই স্ত্রী হব যা একে পাওয়ার কথা ছিল। আমি প্রিয়ার শরীরে প্রবেশ করব। কয়েক ঘন্টা কাঁদার পর আদিত্যর মন কিছুটা শান্ত হল। তাকে ঠান্ডার অনুভূতি হল। পরে আমি তোর আগে ঘন জঙ্গলে চলে এসেছি। রাত শেষ হতে চলেছে। বাড়িতে মা এবং বাবুজি চিন্তিত হচ্ছেন। প্রিয়া, যাই হোক, সে আমার স্ত্রী। আমাকে ফিরতে হবে। আদিত্য উঠল এবং তার ক্লান্ত পায়ে ফিরে বাড়ির দিকে চলল। চন্দ্রিকা এক নীল সাদা আলোর ধোঁয়ার রূপে বাউলি থেকে বেরিয়ে এলো এবং বাতাসের সাথে তার পিছু পিছু চলল। যখন আদিত্য বাড়ি পৌঁছল, তখন দরজা ভিতর থেকে বন্ধ ছিল। প্রিয়া তার ঘরে গভীর ঘুমেছিল। তার কোনো চিন্তাই ছিল না যে তার স্বামী রাতভর কোথায় ছিল। আদিত্য দরজায় টোকা দিল। প্রিয়া, দরজা খোলো। ঘুম ভাঙার থেকে রাগ এলো। প্রিয়া বিরক্ত হয়ে দরজা খুলল। এসে গেছ? কোথায় ঘুরছিলে সারা রাত? আমাকে শান্তিতে ঘুমোতেও দানো না। যেই প্রিয়া তাকে রাস্তা দেওয়ার জন্য একপাশে সরল, চন্দ্রিকা সুযোগ পেয়ে গেল। সে নীল ধোঁয়ার মতো বিদ্যুতের গতিতে প্রিয়ার শরীরে ঢুকে গেল। প্রিয়ার মুখ থেকে একটি চাপা চিৎকার বেরোল। তার শরীর এক মুহূর্তের জন্য ধনুকের মতো শক্ত হয়ে গেল। তার চোখ পাথর হয়ে গেল।
আদিত্য যে তার পায়ের ধুলো ঝাড়ছিল, চমকে উঠল। প্রিয়া, প্রিয়া, কি হলো? তোমার শরীর তো ঠিক আছে? এক মুহূর্তের গভীর নীরবতা নেমে এলো। তারপর প্রিয়া চোখ খুলল। কিন্তু এই চোখ প্রিয়ার ছিল না। তাতে সেই ছোট চিন্তা, ঘৃণা এবং রাগ ছিল না। এই চোখে শতাব্দীর গভীর উদাসীনতা, অনেক জ্ঞান এবং এক অজানা প্রেমের গভীরতা ছিল। প্রিয়া চন্দ্রিকা আদিত্যকে দেখল, সেই মুখ যা তাকে জঙ্গলে টানত। তার ঠোঁটে একটি খুব মিষ্টি হাসি এলো। তার কণ্ঠস্বর কোকিলের কণ্ঠের মতো হয়ে গেল।
আমাকে ক্ষমা করে দিন স্বামী। সে আদিত্যের ধুলোমাখা পা তার আঁচলে মুছতে মুছতে বলল, আমার থেকে খুব বড় অপরাধ হয়ে গেছে। আমি ভুলে গিয়েছিলাম যে এক মহিলার আসল গয়না তার সোনা নয়, তার স্বামী এবং পরিবার হয়। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, আজকের পর আপনাকে কখনো আমার কারণে দুঃখ হবে না। আদিত্য অবাক হয়ে দাঁড়িয়েছিল। সে এত চমকে গিয়েছিল যে কিছু বলতে পারল না। তাকে মনে হল তার রাতভর অনুপস্থিতির ভয় প্রিয়ার হৃদয় বদলে দিয়েছে। সে আনন্দে ভরে উঠল। কোনো কথা নেই প্রিয়া, সকাল হতে চলেছে, চলো বিশ্রাম করি। না স্বামী, প্রিয়া চন্দ্রিকা বলল, এখন বিশ্রামের সময় নয়, এখন কাজের সময়। পরের সকাল গুরুরপুর গ্রামের জন্য এক আশ্চর্য নিয়ে এলো।
আদিত্যের চোখ খুলল, কিন্তু তার অভ্যাস থেকে নয়, বরং উঠান থেকে আরতির মিষ্টি কণ্ঠ এবং সুগন্ধি ধূপের খুশবু থেকে। সে উঠে দেখল তো দৃশ্য বিশ্বাস করার মতো ছিল না। সকালের 4টে বাজে ছিল। প্রিয়া চন্দ্রিকা স্নান করে ভেজা চুলে একটি সাধারণ সুতির কাপড় পরে তুলসী গাছে জল ঢালছিল এবং আরতি গাইছিল। পুরো উঠান গোবর দিয়ে তাজা লেপা ছিল। দরজায় চালের আটার ছোট রঙ্গোলি বানানো ছিল। চুলা জ্বলছিল এবং তার উপর পিতলের পাতিলি ছিল। যেই সুমিত্রা এবং বিক্রম জেগে উঠলেন, প্রিয়াচন্দ্রিকা এগিয়ে গিয়ে দুজনের পা ছুলেন। মা, বাবুজি, নমস্তে, স্নান করে নিন। আমি গরম জল তৈরি করে দিয়েছি, আপনাদের জন্য তুলসী এবং আদার চা বানিয়েছি। সুমিত্রা এবং বিক্রম একে অপরের মুখের দিকে তাকাতে লাগলেন। এটি চমৎকার ছিল। সেই দিন থেকে বাড়ির মানচিত্রই বদলে গেল। প্রিয়াচন্দ্রিকা সবার আগে উঠত এবং সবার শেষে ঘুমত। সে নিজে ভেড়াকে স্নান করাত, দই বানিয়ে তাজা সাদা মাখন বের করত। সে এমন স্বাদিষ্ট খাবার বানাত যা সুমিত্রাও কখনো চেখেননি। কখনো বেসনের গট্টে, কখনো আলুর ঝোলের তরকারি। রঘুবীর যখন কাজে যেতে লাগল, তখন সে তার টিফিন দিত এবং তাকে দরজা পর্যন্ত ছেড়ে যেত। দুপুরে সে সুমিত্রার ক্লান্ত পায়ে গরম সরিষার তেল মালিশ করত। মা, আপনি জীবনভর পরিশ্রম করেছেন, এখন আপনি বিশ্রাম করুন। সন্ধ্যায় সে বিক্রমের পাশে বসে তার ক্ষেতের হিসেব নিকাশে সাহায্য করত। তার গণনা পুরোপুরি সঠিক হতো। আদিত্যের খুশির কোনো সীমা রইল না। তার মন প্রসন্ন ছিল, তার সব টেনশন শেষ হয়ে গিয়েছিল। তার কলা আবার চমক উঠল। সে এমন সুন্দর সরস্বতীর মূর্তি বানালো যে শেঠ ধনরাজ তাকে মন চাহা দাম দিল। গ্রামের সরপঞ্চের স্ত্রী মিনা যখন আবার বিদ্রুপ করতে এলো, তখন প্রিয়াচন্দ্রিকাকে উঠানে গম পরিষ্কার করতে দেখে অবাক হয়ে গেল। ওরে সুমিত্রা বোন, এ চমৎকার কিভাবে হলো? তোর বউ তো সাক্ষাৎ অন্নপূর্ণার অবতার লাগছে। সুমিত্রা হেসে দিলেন, সব ভগবানের কৃপা বোন, বাড়ি স্বর্গ হয়ে গেছে।
বাড়ি স্বর্গ হয়ে গিয়েছিল। আদিত্য তার স্ত্রীর প্রতি আবার মোহিত ছিল, কিন্তু এক মায়ের হৃদয় সব দেখছিল। সুমিত্রা খুশি ছিলেন, কিন্তু তার মনে এক অদ্ভুত সন্দেহ জাগছিল। এই পরিবর্তন এত পুরোপুরি ছিল যে অস্বাভাবিক লাগছিল। তিনি কয়েকটি কথায় মনোযোগ দিলেন। প্রথম কথা, প্রিয়াচন্দ্রিকা সবার জন্য 56 ভোগ বানাত, কিন্তু নিজে এক দানাও খেত না। জিজ্ঞাসা করলে বলতো, মা, আমার কঠিন ব্রত চলছে, আত্মাদের খাবারের দরকার হয় না। দ্বিতীয় কথা, বাড়ির পোষা কুকুর শেরু, যে আগে প্রিয়ার পায়ে লেজ নাড়ত, এখন তাকে দেখলেই ভয়ে গর্জাতে শুরু করত এবং কোণে লুকিয়ে পড়ত। জানোয়ার অলৌকিক শক্তি চিনে নেয়।
তৃতীয় কথা, প্রিয়াচন্দ্রিকা তুলসী গাছের পূজা তো করত, কিন্তু তাকে ছোঁয়া না, সে দূর থেকেই জল ঢালত। চন্দ্রিকা এক নেগেটিভ আত্মা হওয়ায় পবিত্র তুলসী ছুঁতে পারত না। এক রাতে সুমিত্রার ঘুম ভাঙল। তিনি দেখলেন যে প্রিয়া উঠানে দাঁড়িয়ে আছে এবং কালা জঙ্গলের দিকে তাকিয়ে কোনো অজানা এবং পুরনো ভাষায় ধীরে ধীরে কিছু গাইছে। তার চোখ থেকে অশ্রু গড়াচ্ছে। সুমিত্রার হৃদয় ভয় কেঁপে উঠল। না, এ আমার বউ নয়, এই অন্য কেউ। যদিও এ দেবী হয়ে এসেছে, কিন্তু এ আমার প্রিয়া নয়। আমার ছেলের খুশি এক মিথ্যা। পরের দিন সুমিত্রা কাঁপতে কাঁপতে এই কথা তার স্বামী বিক্রমকে বললেন। বিক্রমও চিন্তিত ছিলেন। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, সুমিত্রা, তুমি সত্যি বলছ? আমিও দেখেছি তার পা মাটিতে পড়ছে না, যেন বাতাসে ভাসছে। এ কোনো জাদু। আমাদের কালা জঙ্গলের ওপার নীলগিরি পাহাড়ে তপস্যা করা সিদ্ধ যোগী শিবানন্দের স্মরণে যেতে হবে। তিনি এই জাদু ভাঙতে পারবেন। পরের দিন সুমিত্রা এবং বিক্রম আদিত্যকে ক্ষেতের ছুতো করে চুপচাপ নীলগিরি পাহাড়ের কঠিন চড়াই চড়তে লাগলেন।
সেখানে এক গুহায় তারা যোগী শিবানন্দকে পেলেন। তিনি আগুনের মতো তেজস্বী ছিলেন, জটা মাটি ছুঁয়েছিল এবং চোখে ব্রহ্মাণ্ডের জ্ঞান ঝলকাচ্ছিল। সুমিত্রা কাঁদতে কাঁদতে পুরো গল্প বললেন। যোগী এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করলেন। যখন তিনি চোখ খুললেন, তখন সেগুলি রাগে লাল ছিল। ওম নমঃ শিবায়। তার গভীর কণ্ঠ গুহায় গুঞ্জিত হল। বিক্রম, তোমরা দুজনে খুব বড় বিপদে আছো। তোমাদের বউয়ের শরীরে কালা জঙ্গলের অস্থির আত্মা চন্দ্রিকার দখল আছে। সেই আত্মা খারাপ নয়, সে প্রেমের ক্ষুধার্ত এবং তোমাদের ছেলের প্রতি মোহিত। কিন্তু এক মৃত আত্মার জীবিত শরীরে দখল প্রকৃতির নিয়মের বিরুদ্ধ। এই জাদু ভাঙতে হবে। সুমিত্রা ঘাবড়ে গেলেন। কিন্তু বাবা, আমার বউ প্রিয়ার কি হবে? তার আত্মা গভীর ঘুমে আছে, আমাদের তাকে জাগাতে হবে। কাল আষাঢ়ী পূর্ণিমা, আমি তোমাদের বাড়িতে এক মহাশুদ্ধি যজ্ঞ করব। সেই আত্মাকে সামনে আসতেই হবে।
পরের দিন যোগী শিবানন্দ তার দুই শিষ্য নিয়ে গরুরপুরে এলেন। গ্রামবাসী সিদ্ধ যোগীকে দেখে অবাক হল। সুমিত্রা বাড়িতে যজ্ঞের খবর দিলেন। আদিত্য খুব খুশি ছিল যে এত বড় সন্ত তার বাড়িতে এসেছেন, কিন্তু যেই প্রিয়া চন্দ্রিকা যোগী শিবানন্দকে দেখল, তার শরীরে ভয়ের এক ঢেউ দৌড়ে গেল।
যোগীর চোখের তেজ সে সহ্য করতে পারছিল না। মা, সে কাঁপা কণ্ঠে বলল, এই যজ্ঞের কি দরকার ছিল? বাড়িতে সব তো ভালো আছে। সুমিত্রা দৃঢ়তার সাথে বললেন, না বউ, এটি আমাদের বংশের শান্তির জন্য জরুরি। তুমি গিয়ে প্রস্তুতি নাও। উঠানের মাঝে যজ্ঞবেদী বানানো হলো, আমের কাঠ রাখা হলো, আগুন জ্বালানো হলো। যোগী শিবানন্দ বৈদিক মন্ত্রের উচ্চারণ শুরু করলেন। পুরো পরিবেশ দিব্য শক্তিতে ভরে গেল। ওম নমো শিবায়। যজমান আদিত্য এবং তার ধর্মপত্নী প্রিয়াকে আহুতির জন্য ডাকো, যোগী আদেশ দিলেন। আদিত্য এসে যজ্ঞবেদীর সামনে বসল। প্রিয়া, এসো বসো। প্রিয়া চন্দ্রিকা রান্নাঘরের দোরগোড়াই থেমে গেল। পবিত্র আগুনের উত্তাপ এবং মন্ত্রের শব্দ তার আত্মা শরীরকে পোড়াচ্ছিল। সে সেই পবিত্র বৃত্তে ঢোঙার অক্ষম ছিল। সে পিছিয়ে গিয়ে বলল, আমার মাথা ঘুরছে, আমার শরীর খারাপ লাগছে, আমি আসতে পারবো না। আদিত্য অবাক ছিল। ওরে, হঠাৎ তোমার কি হলো? যোগীজি রাগ করবেন। তখনই যোগী শিবানন্দ তার আসন থেকে উঠে দাঁড়ালেন। তার মুখ রাগে লাল ছিল। তিনি তার কমণ্ডলু জলের পাত্র তুললেন। মা সুমিত্রা, তিনি গর্জালেন, তোমাদের বউয়ের আচরণ দেখেই আমি বুঝেছিলাম যে এর ভিতর কালা জঙ্গলের চন্দ্রিকার বাস।
তিনি কমণ্ডলু থেকে মন্ত্রে পবিত্র করা জল নিলেন এবং প্রিয়ার উপর ছিটিয়ে দিলেন। জল পড়তেই প্রিয়ার শরীর থেকে এক ভয়ঙ্কর এবং যন্ত্রণাময় চিৎকার বেরোল। এটি প্রিয়ার মিষ্টি কণ্ঠ ছিল না, এটি শতাব্দী পুরনো যন্ত্রণায় ভরা চন্দ্রিকার কণ্ঠ ছিল। সে মাটিতে পড়ে ছটফট করতে লাগল। আদিত্য ভয় কেঁপে উঠল। সত্যি বল, কে তুমি? যোগী শিবানন্দ তার ত্রিশূল মাটিতে ঠুকে বললেন, সত্যি বল, নইলে এক্ষুনি তোকে এই যজ্ঞের আগুনে পুড়িয়ে দেব। পিয়ার শরীর কাঁপছিল। সে হাত জড়ল। তার কণ্ঠ পুরোপুরি বদলে গিয়েছিল। না না যোগীরাজ, আমাকে পোড়াবেন না। সে চন্দ্রিকা কাঁদছিল। হ্যাঁ, আমি সেই অবুঝ চন্দ্রিকা, আমি এক অস্থির আত্মা। সে আদিত্যের দিকে তাকালো, যার মুখ ভয়ে এবং অবিশ্বাসে সাদা হয়ে গিয়েছিল। আমি শতাব্দী ধরে কালা জঙ্গলে ঘুরছি। আমি পুরুষদের থেকে শুধু ঘৃণা করেছি, কিন্তু আমি আদিত্যকে দেখলাম। আমি এর পরিশ্রম, এর ধৈর্য এবং এর দুঃখ দেখলাম। আমি এর সৌন্দর্য এবং এর পরিষ্কার মনের প্রতি মোহিত হয়ে গেলাম।
আমি দেখলাম যে এর স্ত্রী প্রিয়া একে প্রতিদিন দুঃখ দেয়, এর অপমান করে। যে প্রেম এবং সম্মানের জন্য আমি যুগ যুগ ধরে তৃষ্ণার্ত ছিলাম, সেই অবুঝ তাকে প্রত্যাখ্যান করছে। সেই অমাবস্যার রাতে যখন আদিত্য জঙ্গলে এসে কাঁদল, আমার থেকে সহ্য হল না।
আমি সিদ্ধান্ত নিলাম যে আমি একে সেই সুখ দেব যা একে কখনো মেলিনি। আমি সুযোগ পেয়ে প্রিয়ার শরীরে ঢুকে গেলাম। চন্দ্রিকা ফোঁপাতে ফোঁপাতে কাঁদল। আমার বিশ্বাস করুন যোগীরাজ, আমি এদের কোনো ক্ষতি করিনি। আমি শুধু এক আদর্শ স্ত্রী এবং বউয়ের কাজ করেছি। আমাকে কিছু করবেন না। আমি এখনই এই শরীর এবং এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। যোগী শিবানন্দের চোখ করুণায় ভিজে গেল। তিনি বললেন, চন্দ্রিকা, প্রেম দখল নয়, সমর্পণ এবং মুক্তি। তুমি অজান্তেই হোক এই পরিবারের সেবা করে খুব বড় পুণ্য অর্জন করেছ। তোমার অস্থির ইচ্ছা এখন সেবায় বদলে গেছে। তোমার ঘুরে বেড়ানোর সময় শেষ হয়েছে। যাও, আমি তোমাকে এই অভিশাপ থেকে মুক্ত করছি এবং তোমার মোক্ষের কামনা করছি। যোগীরা যজ্ঞকুণ্ড থেকে ভস্ম পবিত্র ছাই তুললেন এবং চন্দ্রিকার দিকে ছিটিয়ে দিলেন। তখনই বাতাসের এক প্রচণ্ড ঝোঁকা বাড়ির আরপার হয়ে গেল। সেই ঝোঁকা যজ্ঞের আগুনকে তীব্র করে দিল। মনে হলো যেন প্রিয়ার শরীর থেকে এক নীল আলো বেরিয়ে দরজা দিয়ে আকাশে অদৃশ্য হয়ে গেল এবং প্রিয়া সে নিস্তেজ হয়ে মাটিতে পড়ে গেল। কিছু মুহূর্ত পর যখন আদিত্য ঘাবড়ে প্রিয়ার মুখে জলের ছিটে দিল, প্রিয়া ধীরে ধীরে চোখ খুলল। সে ঘাবড়ে গিয়েছিল। তার চোখে সেই পুরনো বিভ্রম এবং চঞ্চলতা ছিল।
কি কি হলো যোগীজি? যজ্ঞ, আমি এখানে মাটিতে কেন শুয়ে আছি? আমাকে কিছু মনে পড়ছে না কেন? তখন সুমিত্রা কাঁদতে কাঁদতে তাকে কোলে তুললেন। তিনি প্রিয়াকে পুরো সত্যতা বললেন। তাকে বললেন যে কিভাবে গত কয়েক মাস ধরে তার শরীরে এক আত্মা ছিল এবং কিভাবে সেই আত্মা এক আদর্শ বউ হয়ে সবার হৃদয় জয় করেছিল। সব সত্যতা জেনে প্রিয়া লজ্জা এবং অনুতাপে কেঁপে উঠল। তাকে উপলব্ধি হলো যে সে কত ছোট চিন্তার, স্বার্থপর এবং খারাপ স্ত্রী ছিল। তাকে বোঝা গেল যে এক আত্মা তাকে মহিলার ধর্মের আয়না দেখিয়ে দিয়েছে। সে ফোঁপাতে ফোঁপাতে কাঁদল এবং সুমিত্রা এবং বিক্রমের পায়ে পড়ে গেল। মা, বাবুজি, আমাকে ক্ষমা করে দিন। আমি সোনা এবং মিথ্যা অহংকারে অন্ধ হয়ে গিয়েছিলাম। আমি এত নীচ যে এক আত্মাও আমার থেকে ভালো নিকল। তারপর সে আদিত্যের দিকে ঘুরল, যে চোখে অস্ত্র নিয়ে দাঁড়িয়েছিল। স্বামী, আপনিও আমাকে ক্ষমা করুন। আমি আজকের পর আপনাদের কখনো অভিযোগের সুযোগ দেব না। আমি চন্দ্রিকা তো হতে পারবো না, কিন্তু আপনার সত্যিকারের প্রিয় অবশ্যই হব। আদিত্য এগিয়ে গিয়ে প্রিয়াকে তুলল এবং জড়িয়ে ধরল। এটি অশ্রুর মিলন ছিল। সেই দিনের পর প্রিয়া সত্যি বদলে গেল। সে চন্দ্রিকার মতো চমৎকারী ছিল না। তার থেকে ভুল হতো, কখনো ডালে নুন বেশি হয়ে যেত, কখনো রুটি পুড়ে যেত। কিন্তু এখন যখন রুটি পুড়ত, তখন সে রাগ করত না, বরং অনুতাপে কেঁদে ফেলত এবং আদিত্যের জন্য আবার নতুন রুটি বানাত। সে তার ম্যাগাজিনগুলো রদ্দিতে বেছে দিল এবং সেই টাকায় সুমিত্রার জন্য হাঁটুর ওষুধ আনালো। সে আদিত্যের ভাঙা যন্ত্রপাতের ধার লাগাতে তার সাহায্য করল। বাড়ি আবার স্বর্গ হচ্ছিল।